এটি একটি জানালার কাস্টমাইজ ম্যাজিক মশারির নেট। এটি আমরা বানিয়েছি ম্যাজিক মশারির ফেব্রিক এবং চারপাশে ইলাস্টিক দ্বারা। এখানে আমরা চারপাশে ইলাস্টিক ব্যবহার করেছি এবং কর্নারগুলোতে আমরা এখানে রিং ব্যবহার করেছি যাতে আপনার এটা ফিটিং করতে সুবিধা হয়। এই ধরনের নেটগুলো আপনারা আপনাদের বাসার দরজা, জানালা এবং বাথরুম ভেন্টিলেটরে ব্যবহার করার ফলে আপনার বাসায় কোনো ধরনের মশা মাছি কিংবা কোনো ধরনের পোকামাকড় প্রবেশ করতে পারবে না এবং বাসায় সুন্দর করে বাতাস প্রবেশ করবে। এই ধরনের নেটগুলো আপনারা কিভাবে সেট আপ করবেন এবং কিভাবে আমাদের কাছে অর্ডার করবেন সেটা জানার জন্য আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এই ধরনের কাস্টমাইজ মশারি নেটগুলো আপনারা Basira Mart থেকে অর্ডার করার জন্য আপনারা আপনাদের বাসার দরজা, জানালা এবং বাথরুম ভেন্টিলেটরের যে মেজারমেন্ট রয়েছে সেটা আমাদেরকে দিতে হবে। মেজারমেন্টগুলো আপনারা কিভাবে হিসাব করবেন, আপনার বাসায় যদি এই ধরনের কাপড় মাপা ফিতা থাকে তাহলে আপনারা কিন্তু এই ফিতা দিয়ে মেপে আপনারা আপনাদের বাসার দরজা, জানালা এবং বাথরুম ভেন্টিলেটরের মেজারমেন্ট আমাদেরকে দিতে পারেন। যদি ফিতা না থাকে তাহলে বাসায় থাকা এই ধরনের স্কেল দিয়ে আপনারা তাহলে আমাদেরকে মেজারমেন্ট দিতে পারবেন। আপনাদের যে দেওয়া মেজারমেন্ট অনুযায়ী আমরা মূলত এই ধরনের কাস্টমাইজ নেটগুলো তৈরি করবো। আপনারা মেজারমেন্টটা কিভাবে নেবেন সেটা আমি আপনাদেরকে হেল্প করছি। এটা আপনারা আপনাদের যে জানালা রয়েছে সেটার এক পাশ থেকে আরেক পাশে মাপ নেবেন। এটা হচ্ছে টোটাল 60 ইঞ্চি একটি জানালা। 60 ইঞ্চি থেকে আমরা 2 ইঞ্চি বাড়তি ধরবো যাতে আমরা এটা দেওয়ালের সাথে ফিটিং করতে সুবিধা হয়। আর এটা ছিল প্রস্থ 60 ইঞ্চি। আমরা লম্বাটা যদি হিসাব করি সেক্ষেত্রে এখানে আমরা পাচ্ছি হচ্ছে 54 ইঞ্চি। আমরা আরো 2 ইঞ্চি বাড়তি ধরে এটা 56 ইঞ্চি হিসাব করে আমরা এটা এই নেটটি প্রস্তুত করেছি। এই নেটটি আমরা যখন আপনাদেরকে এই মেজারমেন্ট অনুযায়ী রেডি করে দিব সেটা আপনারা কিভাবে আপনাদের জানালা সেট আপ করবেন আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। প্রতিটি নেটের সাথে আমরা আপনাদেরকে কিছু এই ধরনের সাদা কেবল ক্লিপ দিয়ে দিব। কিছু ক্লিপের মধ্যে আপনারা দেখবেন যে এক পাশে সামান্য করে কাটা থাকবে। সে কাটা যে ক্লিপগুলো থাকবে সেই ক্লিপগুলো প্রথমত আপনি আপনার দেওয়ালের কর্নার অংশে যে কোনো একটা কর্নারে সেট করে নেবেন। সেট করার পরে এক পাশটা বসানোর পরে আপনারা এই পাশটা টেনে দেখবেন এটা কতটুকু আসে, যতটুকু আসবে জাস্ট ওই জায়গায় আরেকটা ক্লিপ বসাবেন। আমার আগে থেকে ক্লিপ আমি হাতুড়ি দিয়ে সেট আপ করে রেখেছি, জাস্ট আমি ওই ক্লিপের সাথে আমি রিংটা বসিয়ে নিলাম। আর এই পাশের আরেকটা রিং আছে, সেই রিংয়ের সাথে আমি এই ক্লিপটা বসিয়ে নিলাম। আমাদের চার কর্নারের চারটা রিং আমরা বসিয়ে নিলেই সুন্দর করে আমার জানালাটা সেটিং করা হয়ে যাবে। এই জানালাগুলা এই নেটটা জানালার সাথে সেটিং করা একেবারে সহজ। এটা সেটিং করার জন্য আপনাকে বাড়তি কোনো টাকার প্রয়োজন হবে না, বাড়তি কোনো সেটিংসের জন্য আপনার বাড়তি কোনো বিল আসবে না। জাস্ট আমরা আপনার দেওয়া যে মেজারমেন্ট সেই মেজারমেন্টটা আমরা রেডি করে দিব। আমি যেভাবে সেট আপ করলাম এভাবে আপনারা সহজে সেট আপ করে নিতে পারবেন। এই নেটের মধ্যে আমরা কোনো ধরনের আপনার চেইন ইউজ করি নাই। চেইন না থাকার কারণে আপনারা কিভাবে জানালা খুলবেন সেটা আমাদেরকে অনেকে প্রশ্ন করে থাকেন। এগুলো জানালা খোলার জন্য আপনারা চাইলে এই যে নেট রয়েছে নেটের যে কোনো এক পাশে আপনি হাত দিয়ে এইভাবে থাই গ্লাসের জানালা সহজে খুলতে পারবেন। বন্ধ করার জন্য সেম ভাবে আপনি যে কোনো এক পাশে হাত দিয়ে এভাবে থাই গ্লাসের জানালা খুব সহজে বন্ধ করতে পারবেন। আর আপনার যদি ম্যানুয়াল জানালা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি যে কোনো একটা অংশের নেটটা সরিয়ে খুব সহজে আপনার জানালাটা খোলা এবং বন্ধ করতে পারবেন।
এগুলা ব্যবহার করা খুবই সহজ। আপনার যখন এগুলা এই ধরনের নেটে যখন ময়লা হয়ে যাবে তখন আপনি এগুলো ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে এই নেটটা আবার ব্যবহার করতে পারবেন। আর আমরা এখানে ব্যবহার করছি, আগে বলেছিলাম আমরা এখানে ব্যবহার করছি magic moshari ফেব্রিক। magic moshari ফেব্রিক হওয়ার কারণে এই নেট দিয়ে বাইরে থেকে সুন্দর করে আলো বাতাস প্রবেশ করবে। আলো বাতাস প্রবেশের ক্ষেত্রে কোনো ধরনের বাধার সৃষ্টি হবে না। এই ধরনের নেট ব্যবহার করার ফলে আপনারা অনেকগুলো সুবিধা পাবেন। তার মধ্যে প্রথমত সুবিধা হচ্ছে আপনার পরিবার থাকবে মশাবাহিত রোগ থেকে সম্পূর্ণ নিরাপদ। আমরা গ্যারেন্টি সহকারে এই নেট আপনাদেরকে দিচ্ছি। এই নেট আপনারা সঠিকভাবে আমার মতো এভাবে স্থাপন করার ফলে এই নেটের ভিতর দিয়ে কোনো ধরনের মশা মাছি কিংবা পোকামাকড় বাসায় প্রবেশ করবে না। যেহেতু আপনার বাসায় কোনো মশা প্রবেশ করবে না, সেহেতু আপনার প্রিয় পরিবার থাকবে মশাবাহিত রোগ থেকে সম্পূর্ণ নিরাপদ। আমরা সাধারণত বাসায় মশা থাকলে সারাক্ষণ মশা তাড়ানোর জন্য কয়েল ইউজ করি, আপনার এরোসেল ইউজ করি, এছাড়া আরও নানান ধরনের ইলেকট্রনিক ডিভাইস ইউজ করি, যেগুলো কোনোটা কিন্তু স্বাস্থ্যসম্মত নয় এবং হচ্ছে এগুলো দিয়ে সম্পূর্ণরূপে কিন্তু মশা তাড়ানোর অনেক সময় সম্ভব হয় না। আপনি যদি এই ধরনের নেট ব্যবহার করেন তাহলে আপনারা কিন্তু প্রতি মাসে কয়েল, স্প্রে এবং ইলেকট্রনিক ডিভাইসের পিছনে বাড়তি কোনো খরচের প্রয়োজন হবে না। আমরা প্রতিনিয়ত কিন্তু বিরক্তিকর মশার কামড়ের কারণে আমরা আমাদের বাসার মধ্যে দৈনন্দিন কাজগুলো করতে পারি না, যেমন রান্না বান্না করা, খাওয়া দাওয়া করা কিংবা গল্প করা কিংবা টিভি দেখার সময় আমাদেরকে মশার আক্রমণের শিকার হতে হয়। আপনার বাসায় যদি এই ধরনের কাস্টমাইজ মশারি নেট লাগানো থাকে, সেক্ষেত্রে আপনার বাসায় যদি কোনো মশা প্রবেশ না করে, সেক্ষেত্রে আপনি এই মশার হাত থেকে, মশার অত্যাচার থেকে খুব সহজে রক্ষা পাবেন। আমাদের বাচ্চারা যখন পড়ালেখা করে তখন দেখা যায় কি তাদেরকে মশা বিরক্ত করে। মশা বিরক্ত করার কারণে তারা কিন্তু তাদের পড়ালেখায় মনোযোগী হতে পারে না। আপনার বাসায় যদি এই ধরনের নেট লাগানো থাকে, যদি আপনার বাসায় মশার প্রবেশ না করে, সেক্ষেত্রে আপনার বাচ্চারা কিন্তু আগের থেকে অনেক বেশি পড়ায় মনোযোগী হতে পারবে। অনেক সময় দেখা যায় কি আমাদের ছোট বাচ্চা যখন ঘুমায়, যখন আমাদের বয়স্ক মুরব্বীর মা বাবা যখন ঘুমায়, আমরা মশারি টাঙাতে দেরি করি, যার কারণে তাদেরকে অনেক সময় মশা কামড়ায়। মশা কামড়ার কারণে অনেক সময় তাদের নানান ধরনের কিন্তু মশা হয়তো রোগ হতে পারে। আমরা যদি এই ধরনের নেটগুলো ইউজ করি, বাসায় যদি মশারি প্রবেশ না করে, সেক্ষেত্রে আমরা যখন দিনের বেলা এবং রাত্রেবেলা ঘুমাবো তখন আমাদের কিন্তু কোনো ধরনের মশারির প্রয়োজন হবে না। এই ধরনের নেটগুলো আপনারা কেন ইউজ করবেন Basira Mart থেকে বা আপনারা কেন এই নেটগুলো নেবেন? আপনারা জানেন যে আমাদের নেটগুলো খুবই সাশ্রয়ী। আমরা প্রতিটি জানালার নেট নিচ্ছি মাত্র 200 টাকা এবং প্রতিটি দরজার জন্য আমরা নেটের দাম নিচ্ছি 300 টাকা। বাথরুম বিল্ডিংয়ের জন্য আমরা প্রতিটি নেটের দাম নিচ্ছি 100 টাকা এবং বারান্দার ক্ষেত্রে আপনি যে মেজারমেন্ট দিবেন সেই মেজারমেন্ট আমরা কস্টিং হিসাব করে আপনাদেরকে প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ। আর এটা খুবই সাশ্রয়ী হওয়ার কারণে আপনারা চাইলে Basira Mart থেকে এগুলো অর্ডার করতে পারেন। আর এগুলো আপনারা দেখেছেন এগুলো ফিটিং করা কতটা সহজ। এগুলো ফিটিং করা সহজ হওয়ার কারণে আপনাকে ফিটিং করার জন্য বাড়তি কোনো টাকা গুনতে হচ্ছে না। আর ফিটিং করার জন্য যাবতীয় যে উপকরণগুলো রয়েছে সেগুলো আমরা দিয়ে দিচ্ছি। এই নেটগুলো আপনি খুব সহজে চাইলে এগুলোকে ধুয়ে আবার পরিষ্কার করে আবার ইউজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় কি নেটে ময়লা হয়ে গেলে অনেক সময় বাতাস প্রবেশ করতে বাধা সৃষ্টি হয়। এগুলো যেহেতু খুব সহজে খোলা যাচ্ছে, আপনি এগুলো ধুয়ে কিন্তু পরিষ্কার করে আবার ইউজ করতে পারবেন। আমরা এখানে যেহেতু ম্যাজিক মশারি ফেব্রিক ইউজ করেছি, সেক্ষেত্রে বাইরের যে বাতাসটা রয়েছে সেটা আপনার বাসায় খুব সহজে প্রবেশ করবে। আর এটা সাদা কালার হওয়ার কারণে আলো প্রবেশের ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতার সৃষ্টি হবে না।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই নেটটা আপনি সঠিকভাবে স্থাপন করার ফলে যদি আপনার বাসায় একটি মশা প্রবেশ করে, আমরা কিন্তু আপনাকে সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করার গ্যারেন্টি দিচ্ছি। সো আর দেরি না করে আজই আমাদের Basira Mart থেকে আপনারা এই নেটটি অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য প্রথমে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি যে জায়গায় এই নেটটি লাগাবেন সেই জায়গার মেজারমেন্ট আমাদেরকে দিতে হবে। ওই মেজারমেন্ট অনুযায়ী আমরা আপনাদেরকে এই নেটটি বানিয়ে প্রয়োজনীয় উপকরণ সহ আমরা আপনার লোকেশনে একটা হোম ডেলিভারি করে দিব। আপনি রিসিভ করার পরে যদি এটা ফিটিং করতে কোনো সমস্যা ফিল করেন, সেক্ষেত্রে আমাদের দক্ষ টিম রয়েছে, তারা আপনাদেরকে ভিডিও কলে প্রয়োজনীয় সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে আমাদের আজকের ভিডিওটি দেখার জন্য। মশামুক্ত থাকার জন্য, মশাবাহিত রোগ থেকে আপনার প্রিয় পরিবারকে রক্ষা করার জন্য আজকে চাইলে আপনি আজই এখনই এই ধরনের কাস্টমাইজ মশারি নেটগুলো আপনি আপনার বাসায় ব্যবহার করতে পারেন।